এই যে মেয়ে পূজা হয়েছিল রাত্রে, এই যে ধান, এটা হলো ধানের, মানে যেদিন চাষ করা পুরো শেষ হয়ে যায়, ঘরে ধান আসে, তার লাস্ট একটা গোজ রেখে দেওয়া হয়, সেইটা তাকে আমরা বলি শুকর বিড়া।
One two
সেই শুকর বিড়াকে বেঁধে দেওয়া হয়েছে, এটা খুঁটি দেওয়া হয়েছে, আলপনা কাটা হয়েছে।
এগুলো সব গরু খায়। মামা মামা এগুলো
আর জুতো পরে তার ভিতরে নয়, হাই রে। আর এই যে দিদির শাশুড়ি বসে আছে, দিদির ননদ ঘাস টাস কি তুলে যাচ্ছে, জামাইবাবু এখানে বসে আছে, দিদি সেখানে শাক তুলছে, আমিও যাই শাক তুলবো।
তা পুরোটা কেটে হবে, ঘাটতি রয়েছে, ওই জন্য এর বারাম তার বারাম চার কটকটি চার কটকটি অভাবটা রয়েছে বলে তো হয়েছে।
বেগুনের গাছ, এই যে গাঁদা ফুলের গাছ, পালং শাক, আর হচ্ছে জামাইবাবুর লাগিয়েছে এই যে ইয়ে কি বলে সুপুরির গাছ।
তো আদর ভালোবাসা তো একই দিচ্ছ, সে কথা না কইল জমি ভুল করছো।
পুরো হালকা পার্ক পার্ক লাগবে এদের ঘরে এলে।
জমি জায়গা বিক্রি যে কিছু
আরও সেদিকে পুরো সুপুরির গাছে ভর্তি।
সবটা বিক্রি দিতে পারলে সব লোক শুক্রবার চালিয়ে দিবে।
এই যে এই মূলো হয়েছে মোটা মোটা, এই মূলো হয়েছে, ওদিকে পালং শাক হয়েছে, কলমি শাক হয়েছে, ধনে পাতা, পিড়িং শাক, ওখানে পিড়িং শাক।
তোর মজু সময় মজু খাতে
এই পিড়িং শাকটা আমি প্রথমবার খেলাম, পিড়িং শাক। ওই যে টমেটোর গাছ, আর এই যে ওলকপি হয়েছে বড় বড়,
মানে প্রতিদিন কি খারাপ হয়েছে?
আর ওই দিকে হয়েছে, ওইগুলো হয়েছে কুমড়ো, কুমড়ো গাছ, বিনসের গাছ। এই হচ্ছে ব্যাপার। এখন শাক তোলা হবে, শাক ভাজা হবে। শাক ওই দি হাই তো সর্ষা গাছ লিলুনি কালকে মেই পূজারে আমাদের ঘরে সর্ষা ফুল লাগে। এই যে ওলকপিগুলো কত বড় বড় হয়েছে। এখানে হয়েছে বিটের গাছ, অনেক বড় বড় বিট হয়েছে, এই যে এতটা করে চারদিকে। এই যে একটা বিট তো সের গাছ, এই যে কি সুন্দর গাছ তো। হ্যাঁ দিদি হবে,
এ টোখা পনে এগা হবে না। আরে কোনো খন্দ বসে কাটি বসে হয়ে যাবে সার বাগানি কইছিলাম ওরে বৌদি ধান ইয়ে ধান ফুটেনি, দেও যে চারা তলা পকাইবি অতিরিক্ত ঠান্ডার জন্য।
হুম হুম হুম। এই সুপুরির গাছের লাইন, তেজপাতা গাছ, তেজপাতার গাছ, আর সুপুরির বাগান। গাছে জল দেওয়া হচ্ছে।
কি দারুণ এই যে শাক, এবার শাক তোলা ভাজা খাবো। এই যে আমি বাছি পোকাই। হ্যাঁ
সেটি যে যে কোনো করে চটর পকাইলু নি নিচের পকাইলু।
তোমার তোমার একাদশীরে শাক খাওয়া বারণি মা, একাদশীরে শাক খাওয়া বারণি।